শুনেছি বা অনেকেই জানি যে তানে কাঞ্চন কাঞ্চন বলে একজন তানে রোস্টার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওইটা কি তানে ওটা আপনার ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে।
আচ্ছা, যে সেই দর্শক যে পুরুলিয়ার রোস্টার, যে পুরুলিয়া বদমাস অফিস সঙ্গে যে টক্কর লেই কাঞ্চন ছড়া, সেই কাঞ্চন ছড়া হচ্ছে ইনার ছেলে।
Namaskar. Welcome to Editing S Babu Patepur. Please one like and one comment. Please support and share your friends. Preview.
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে নতুন একটা আমি কাড়ার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি চলে এসেছি আজকে বলরামপুর থানার অন্তর্গত এক বিখ্যাত ছৌ শিল্পী বা কাড়ার মালিক, তার বাড়িতে চলে এসেছি। আপনারা হয়তো সকলেই জানেন এখানে যে ইনি ছৌ ওস্তাদ আছে গৌরবাবু, তার কাড়া একটা কাড়া আছে বর্তমান কিনা হয়েছে। তো কাড়াটা তার বর্তমান কেমন আছে আপনাদের সামনে আপনি তুলে ধরবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কাড়াটা কেমন আছে আর আগামী দিনে আপনারা কোথায় লড়াই দেখতে চান। তো এই বলে আমি ভিডিওটা শুরু করছি। তো তার আগে বলে থাকি, যদি পুরুলিয়ার ঐতিহ্য কাড়া লড়াইকে ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কেমন ধান ধুন লাগা কত দূর হইল?
মোটামুটি ধান ধুন লাগা অবশ্যই হওয়ার রকমই বটে
আচ্ছা, ধান ধুন লাগা হওয়ার রকমই হইল।
বটে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কতটা কতটা লাগালে মোটামুটি জমি?
মোটামুটি আমাদের কি বলবো, সেইরকম তো চাষ না, কাড়া আছে বলেই যে বিশাল চাষ, সেইরকম চাষবাস নাই।
আচ্ছা আচ্ছা
যাই হোক, ওই এক দু গুড়া লাগা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো তার আগে আমাদের দর্শককে একটু নাম এবং পরিচয়টা বলো।
হ্যাঁ, আমার নাম গৌর সইস, বাবার নাম হচ্ছে রাজেন সইস, গ্রাম চাকুলিয়া, পোস্ট বেড়াদা, থানা না যে অঞ্চল দড়দা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা।
হ্যাঁ,
তো আপনার বলুন যে কাড়াটা কেমন আছে?
কাড়াটা মোটামুটি এখন যাই হোক, আগে যে হিসাবে নিয়েছিলি সেই তুলনায় মোটামুটি অনেকটা শরীরটা আর কি বনিয়েছে।
আচ্ছা আচ্ছা, আগের যে হিসাবে আপনি কাড়াটা কিনেছিলেন সেই হিসাবে মোটামুটি আপনার কাড়া এখন ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তো কাড়াটা যে আছে এটা তাহলে কতদিন হলো আপনার ঘরে আনা?
আমার মোটামুটি বাবু ওই আষাঢ় মাস দিকে লিয়া হলো।
আচ্ছা, আষাঢ় মাস দিকে, তাহলে তো প্রায় 2 মাস হইলো বেশি।
হ্যাঁ, 2 মাস হলো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 2 মাসে তাহলে কাড়াটা একটু মোটামুটি এখন দেখতে পাচ্ছি দর্শক যে কাড়াটা ভালো হয়েছে। আমি আপনাদের সামনে তুলে ধরবো অবশ্যই ভিডিওটা। তো কাড়াটার এটা দর্শক আমাদের কোথায় লড়াই দেখতে পাবেন টুকু বলেন দিলে ভালো হতো।
লড়াই দেখতে কোথায় পাবে মোটামুটি এখন কাড়াটার একটুকু একটা অসুবিধা আছে, সেটা হলো যে খুরি ঝাঁকা আছে, তো গোটা দুই এক খুরি ঝাঁকাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
আশা করি আশ্বিন মাস তক খুরিগুলো সব ঝাঁকাবে। তাহলে আশ্বিন মাসে যদি ঝাঁকায় তো আশ্বিনকে আমাকে রেস্ট দিতে হবে। কার্তিক অগ্রহায়ণ মাসে সর্ব আগে আমি ভাবছি বাইরেই উঠাবো,
আচ্ছা আচ্ছা, কার্তিক মাস দিকে, কার্তিক মাস দিকে আপনি একবার বাইরে লাগাবেন।
কার্তিক মাস দিকে। হ্যাঁ, বাইরে লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার গ্রামে কি কোনো মেলা হয়?
গ্রামে মেলা হয়, তবে গ্রামে মেলা হবে ওই আমাদের মাঘ মাসে মেলা হবে,
আচ্ছা আচ্ছা, মাঘ মাসে। তার আগে আপনি কাড়াটা বাইরে একবার দেখবেন।
দেখব।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনার কাড়ার বয়সটা কতটা আছে একটু বলেন তো দর্শককে।
এই মানে কি বলবো, মানে হালিপুরে যাকে বলা যায় ছ দাঁতের ভাঙে পুচ্ছে।
আচ্ছা আচ্ছা, হালি দাঁতলা ভাঙিয়েছে, তাহলে ভাঙিয়ে আর পুছছে। আচ্ছা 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 আচ্ছা, তা তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কাড়ার ব্যাপার তো এখন কাড়া সম্বন্ধে তাহলে এখন মোটামুটি আপনার কাড়া ভালো আছে।
ভালো আছে।
তার আগে তার আগে বলুন যে আপনার যে বর্তমান ছৌ নাচ পার্টিটা আছে, এখন বর্তমান ছৌ নাচ পার্টিটা কেমন আছে?
ছৌ নাচ পার্টি ভালো আছে, গত সালে খুব ভালো চলেছে।
আচ্ছা, গত সাল ভালো মোটামুটি চলেছে।
হ্যাঁ, ভালো চলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই বছর এখন তো প্রায় বন্ধ আছে, বর্ষাকাল চাষের দিন তো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি চলেছে।
হ্যাঁ, ভালো চলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই বছর এখন তো প্রায় বন্ধ আছে, বর্ষাকাল চাষের দিন তো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তখন মোটামুটি ছৌ নাচ পার্টি ভালো আছে।
ছৌ নাচ পার্টিও ভালো আছে মোটামুটি গোটা, হ্যাঁ, মানে মাঘ মাসে বৈশাখ মাসে হিসাবে গোটা 25 মতন এখন পুরানো বুক হয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোটা 25 বুক হয়ে আছে এখনো আগামী সালের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আগামী সালের জন্য।
আচ্ছা আচ্ছা, এই তো খুব সুন্দর যে ছৌ নাচ পার্টিটা বলে দিল, এখনো আগামী সালের জন্য প্রায় 25টা মতন বুকিং আছে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো ছৌ নাচ পার্টিরটুকু আপনার ইয়েটা বলে দাও, ছৌ নাচ পার্টির নামটা।
আমাদের ক্লাবটা হলো চাকুলিয়া জয়মা বিষহরি হরিজন ছৌ নৃত্য পার্টি।
আচ্ছা আচ্ছা
ওস্তাদ হলো চৈতন সইস, ম্যানেজার আমি নিজে গৌর সইস।
আচ্ছা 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 আচ্ছা, আপনি
নৃত্য পরিচালনায় এই আমার ভাইপো আছে, যেটা রয়্যালে এখন মানে।
আচ্ছা, বর্তমানে এখন তাহলে রয়্যাল শোয়ে নাচছে।
হ্যাঁ, আমাদের না থাকলে রয়্যালে নাচে, অবশ্য অনেক পরিচিত, অনেক জানাশোনা বিধান সইস, সেটা হলো আমার ভাইপো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক ঠিকই আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যে বললেন চৈতন সইস, ওটা হচ্ছে আপনার কে হয় ওটা?
ওইটা আমার ভাই বটে, নিজের ভাই।
আচ্ছা, নিজের ভাই। আচ্ছা, ওর নামে পার্টিটা চলে, আর আপনি হচ্ছে ম্যানেজার, তাহলে আপনি হ্যান্ডেলিংটা করেন।
চলে, ম্যানেজার। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওস্তাদটা হচ্ছে উনি।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যে ছৌ নাচ পার্টিটা আপনি তাহলে কিসের ভূমিকায় থাকেন?
আমি মানে কি বলবো, ঝুমুরও গাহি, এই কি বলবো, ভাষ্যকারও করি, আর ঢোলও বাজাই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ঝুমুরে গাওয়া হয় আর ঢোলে, তো বেশি কোনটা হয় তাহলে?
হ্যাঁ হ্যাঁ
বেশি ঢোলিদারিটা হয় কি?
হ্যাঁ, বেশি মানে লাগাতার ওই ঢলিদারি আর ওই ক্যানভাসিংটা হয়।
আচ্ছা আচ্ছা, ক্যানভাসিংটা ঢোলিটা তাহলে আপনার বেশি হয়।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার যে আছে, আমরা শুনেছি বা অনেকেই জানি যে তানে কাঞ্চন বলে একজন তানে রোস্টার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওইটা কি তানে ওটা আপনার ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে।
আচ্ছা, যে সেই দর্শক যে পুরুলিয়ার রোস্টার, যে পুরুলিয়া বদমাস অফিস সঙ্গে যে টক্কর লেই কাঞ্চন ছড়া, সেই এই কাঞ্চন ছড়া হচ্ছে ইনার ছেলে। আচ্ছা আচ্ছা, কাঞ্চন তানে কাঞ্চন ওইটা আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, আমার বড় ছেলে।
আচ্ছা আচ্ছা, বড় ছেলে।
হুম হুম।
আচ্ছা, কাঞ্চন কি তানে বিয়ে শাদী করেছে?
হ্যাঁ, মানে দুটো বেটা আছে।
আচ্ছা আচ্ছা, কাঞ্চন বুঝতেই পারছেন যে কাঞ্চন যে পুরুলিয়ার একটা বিখ্যাত রোস্টার, তার হচ্ছে তার বিয়ে শাদী হয়ে যাচ্ছে, তার দুটো বাচ্চা আছে, সেটা বেটাই।
হ্যাঁ, দুটো বাচ্চা আছে, বেটাই বটে।
আচ্ছা আচ্ছা, তা কাঞ্চন তো আপনাদের মোটামুটি ওটা যে কাঞ্চন যে ইউটিউব করে বা রোস্টার ভিডিও বানায়, তো আপনাদের ওটা ঘরের লোকে আপনার কি মানা টানা করেন?
ফার্স্টের দিকে সেই রোস্টার মানে তো কি বলবো, একটু সেরকম ধরনের জিনিস, তো ওইটাতে আমার খুব অমত, বা কোনো বন্ধু বান্ধবও আমাকে বলতো যে দাদা হ্যাঁ তো সেইটার জন্য আমি অবশ্য আমাকে খুবই খারাপ লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যে তোর ছেলেটা এমন মটুকু।
আমি অনেকবার হ্যাঁ, মানা করেছিলি।
মানা করেছিল।
তো আরও কিছু কিছু ব্যক্তি বলে যে না না, এটা খারাপ জিনিস নাই, এটা মানে কি বলবো, এটা তো আমাদের এলাকায় চলছে, এটা সিনেমা জগতের ওইরকম মানে রোস্টার ভিডিও হয় এটা।
আচ্ছা আচ্ছা।
তো বলি সে যাই বা হোক, এইটা কোনদিন কোনো অসুবিধা হবে, কেউ ক্লেম করবে, হ্যাঁ হবে, তো এটা বাদ দিলেই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, কেস কুসা অনেক কিছু হয়ে যায়, তার একটু ডর থাকতো কি। আচ্ছা আচ্ছা।
তো আমি বলে দিয়েছি যে এর থেকে আরও মানে অনেক রকম জিনিস আছে, গান আছে, ঝুমুর আছে, বাজনা আছে, সেগুলো নিয়ে চললে ভালো।
হুম।
তো যাই হোক, এখন রোস্টার টুকটাক হয়তো করছে, আমি দেখিয়েছি, তবে এখন ওই গানটাকে একটু বেশি মানে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যে কাঞ্চন আপনার বড় ছেলে বলে, তো ছৌ নাচ নাচে কি ছৌ নাচ?
হ্যাঁ ছৌ নাচে ও মানে
আচ্ছা, কিসের ভূমিকায় থাকে কাঞ্চন দা বলেন তো একটু দর্শককে বুঝতে ভালো হবে যে কাঞ্চন দা কিসের ভূমিকায় তাহলে ছৌ নাচে।
ও মানে ওই মহিলা যাকে বলে লেডিস,
আচ্ছা, নর্তকী যাকে বলি আমরা সখী নাচনি, তাহলে সেই তার ভূমিকা নর্তকী ভূমিকায় উনি থাকেন।
হ্যাঁ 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 থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম হুম হুম।
তো ঠিক আছে দর্শক, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত না করে যে এই গৌরবাবুর যে বর্তমান কাড়াটা কেমন আছে তো আপনাদের সামনে আমি তুলে ধরছি, তো আপনারা দেখতে থাকুন। আর আবার একটা আমি নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি ভিডিওটা শেষ করছি। নমস্কার।
নমস্কার।
কেন বিধি দিলে কারণ?
লাগে আমার ঠুমকা, তবে নাচাই দিবি কানের ঝুমকা। শুধু তোকেই নাচ দেখাবো বলে আমি আসেছি, শুন কথা দিলকা।